ভিউয়ার্স, যারা অর্গ্যানজা লাভার আছেন, এটা অর্গ্যানজা তাই তো? আচ্ছা, যারা অর্গ্যানজা লাভার আছেন, পাড় আঁচল শাড়ি চাচ্ছিলেন আবার স্টুডেন্ট বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু অসাধারণ একটা শাড়ি নিয়ে চলে আসছি। আমি জানি বাংলাদেশের একদম আনাচে কানাচে আমাদের কাস্টমার কিন্তু কিন্তু হচ্ছে আছেন আপুরা। একটু আগে নারায়ণগঞ্জের একজন আপু হচ্ছে আমাদেরকে অর্ডার দিয়েছেন। তো আমরা আছি এখন বর্তমানে যমুনা ফিউচার পার্ক, MONEREKHO SHAREES Jamuna future পার্কে। আমাদের এই আউটলেটটা এত বিউটিফুল একটা আউটলেট, তো বাংলাদেশের প্লাস হচ্ছে দক্ষিণ এশিয়ার হচ্ছে সর্ববৃহৎ শপিং মল হচ্ছে এই যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে? এই যমুনা ফিউচার পার্কের কথা সবাই জানেন। তো ঘরে বসে যদি আপনি যমুনা ফিউচার পার্কের শপিং করতে পারেন তাহলে এটার ফিলিংসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর সেখানে হচ্ছে আবার MONEREKHO SHAREES, উনিশশো চুরাশি সাল থেকে কিন্তু আমরা ব্যবসা করে আসতেছি। এত সুন্দর একটা শাড়ি, এই অর্গানজা শাড়িটা আমি বলবো যে হচ্ছে এক কথা এক চান্সে পছন্দ হয়ে যাবে। কি কারণে জানেন? এটার কালারটা আপুদের যাদের স্কিন টোন একটু সামান্য ব্রাইট আছে, সামান্য ব্রাইট স্কিন টোন যাদের আছে, একদম জলজল করবে, ঠিক আছে? একদম পরির মতো লাগবে, ঠিক আছে? এত সুন্দর একটা শাড়ি, প্রাইস শুনলে অবাক হবেন। প্রাইসটা কিন্তু আমি ভিডিওতে বলে দেবো, প্রাইসটা ভিডিওতে বলে দেবো, সাথে থাকতে হবে। আর ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটা এই যে এইভাবে একটু যদি দেই, দেখেন এত সুন্দর কালার, এইটার কালার রাইট, অর্নামেন্টস লাগবে না।
লাগবে না পরার পরে।
আর ব্লাউজ পিসও কিন্তু হাতে কাজ আছে, ব্লাউজ পিসের হাতে কিন্তু কাজ আছে। খুবই সুন্দর শাড়িটা। আমার কাছে এটা কয় পিস আছে? অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। একটু আমি যদি প্রাইসটা দেখিয়ে দিই, যে এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাইসটা দেখিয়ে দিচ্ছি মাত্র ছত্রিশশো পঁচাশি টাকা, অনলি ছত্রিশশো পঁচাশি টাকায় এই অর্গানজা শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। পাকা বারো হাত, ব্লাউজ পিস আছে, কোনো প্রবলেম না ইনশাআল্লাহ। তো ঘরে বসে যমুনা ফিউচার পার্কে যদি শপিং করতে পারেন তাহলে কিছু লাগে আর বলেন তো, ঠিক আছে? এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আরেকটা শাড়ি ভিডিও দেখাবো, এই শাড়িটা, ঠিক আছে? তবে এই শাড়িটার ভিডিওটা আমরা এই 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 ভিডিওতে বলবো না, পরবর্তী ভিডিওতে বলবো। চ্যানেলে খুঁজে ওই শাড়িটার ভিডিও খুঁজে বের করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।